ভারতীয় সংস্কৃতিকে নষ্ট করার একটা সম্পূর্ণ একটা এখনকার বর্তমান যে সিরিয়ালগুলো হচ্ছে, বিশেষ করে আমি কোনো ঠাকুরের সিরিয়াল দেখি না, কেননা এটা হিতে বিপরীত হয়। এখনকার যে রাধাকৃষ্ণের চরিত্র দেখায় শাস্ত্রের সঙ্গে সম্পূর্ণ বিপরীত। হ্যাঁ, রাধাকৃষ্ণের যে চরিত্র দেখায়, আমি একদিন আমাকে একজনকে ভিডিও দেখাচ্ছে, বলছে সে হিন্দি গানগুলো তুম মিলে হাম মিলে এইসব গান দিয়ে ক্যারেক্টার দিয়ে গান করাচ্ছে রাধাকৃষ্ণের চরিত্রে। তো আমরা তো সাধন ভজনের জগতে এগুলো আমরা মেনে নিতে পারি না। তো সিরিয়ালটা আমাদের মস্তিষ্কের মধ্যে এই যে স্লো পয়জন, আমাদের সনাতন সংস্কৃতি ইয়াং জেনারেশনের মাথার মধ্যে হিন্দুত্ববাদটাকে এতভাবে বিষ প্রবেশ করাচ্ছে আমরা বুঝতে পারছি না। আমরা ভাবছি খুব ভালো জিনিস দেখাচ্ছে, মোটেও ভালো জিনিস দেখাচ্ছে না, বিপরীত দেখাচ্ছে। অন্য বিধর্মীরা এই নোংরা বিষয়টাকে, এই বিষয়গুলোকে অন্যভাবে তুলে ধরছে। দেবর্ষিপাদ নারদ কে? দেবর্ষিপাদ নারদ কোনো হাস্য কৌতুক নয়, দেবর্ষিপাদ নারদ কোনো কমেডিয়ান নয়। দেবর্ষিপাদ নারদের কি করে জানো? এখানে টিক্কি দিয়ে এখানে ফুল বেঁধে দেয়, হ্যাঁ, মুখে এরকম বিচ্ছিরিভাবে একটা চরিত্র দিয়ে দেয় যেন কমেডিয়ান। কমেডিয়ান দেবর্ষিপাদ নারদ হচ্ছেন প্রহ্লাদের গুরুদেব। দেবর্ষিপাদ নারদ হচ্ছেন আমাদের আরাধ্য ভগবান, যিনি আমাদের গুরুতত্ত্বের মধ্যে পড়ছে। তুমি যে বীজ মন্ত্র জপ করছো, সেই বীজ মন্ত্রের দ্রষ্টা হচ্ছেন দেবর্ষিপাদ নারদ। হ্যাঁ, অংশ অবতার, ভগবান বলে সম্বোধন করা হয়। তিনি ছেলে খেলার পাত্র নয়, তিনি হাসির পাত্র নয়, তিনি কমেডিয়ান নয়। কিন্তু আমাদের এই সিরিয়ালগুলো আমাদের প্রত্যেক মায়েদের মধ্যে এগুলো বিষ প্রবেশ করানো হচ্ছে, ভয়ঙ্কর বিষ। আর যা দেখছে, শাস্ত্র তো অধ্যয়ন করে না, গ্রন্থের এই অধ্যয়ন করে না। আমাদের মহাজনী গোস্বামীগণ যে টিকা করেছেন সেই টিকা তো পড়ার সাধ্য নাই, কেন সংস্কৃত পড়তে জানে না। কেন এগুলো পড়তে গেলে তোমাকে সংস্কৃত জানতে হবে। কেন তারা বাংলায় বেশি করেনি, সব টিকা টিপ্পনি যেগুলো রয়েছে সব সংস্কৃতে। আর যারা ব্যাখ্যা করছে তারা মনোরঞ্জনের জন্য এরকম করছে। এখনকার যে রাধাকৃষ্ণ লীলা, আমি প্রত্যেকেই বলি একদম দর্শন করো না। যারা ভজন পথে রয়েছে, যারা ভজন করো না তাদের জন্য আমি বলছি না, যারা ভজন পথে রয়েছে সাধন ভজনে যদি একটু প্রবেশ করে থাকো তাহলে একদম দেখবে না।
তুমি রাধারানীর তত্ত্ব যখন ভজন করবে, জপ করবে, জপে যখন অধিষ্ঠাত্রী দেবীকে যখন রাধা মন্ত্র জপ করছো বা কৃষ্ণ মন্ত্র জপ করছো, স্মরণে সেই চিন্তনটা আসবে, তাই না? তুমি যখন চিন্তন করছো, আসনে বসে ভোরবেলায় মঙ্গলারতি কীর্তন করছো, চোখটা বন্ধ করে মৃদু মৃদু হাসি, ভাবছো কোথায় গো প্রেমময়ী, ও গো রাধে রাধে নিতাই গোসাই সময় করে সদাই ডাকে ও গো রাধে রাধে। এই যে ভাবনাটা, এই যে অনুভূতিটা, কোথাও যেন তুমি এই যে মেয়েটা অভিনয় করছে, সে মেয়েটা হয়তো সিগারেট খায়, সেই মেয়েটা অন্য একটা গানে নৃত্য করছে, নোংরা একটা ড্রেস পরে, ছোট ড্রেস পরে। আমার রাধারানীর স্বরূপের সঙ্গে যদি ওর সঙ্গে যদি কোথাও মিল খুঁজে পাই, তাহলেই আমার অপরাধ এসে যাবে। ভজনের ভয়ঙ্কর বাধা, ভয়ঙ্কর। ভগবানের লীলা আমার মতন সাধারণ বোধ, তিনি অচিন্ত, চিন্তার বাইরে, চিন্তার বাইরে যিনি, তাকে তুমি অগম্য, অব্যক্ত এমন একটা চরিত্র যাকে আমি চিন্তন করে আনছি, এই সাধারণ বুদ্ধি দিয়ে তাকে ধরা যায় না, ধরা যায় না।